ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমরা একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো আমরা কথাটা কত পরিমাণে বলবো, জোরে বলবো না আস্তে বলবো। ঈশ্বরের গৃহে যখন যাব আমি সাবধানে থাকব, নতনম্র থাকব। উপদেশক 5 অধ্যায় বলছেন, তুমি ঈশ্বরের গৃহে গমনকালে তোমার চরণ সাবধানে রাখো। সাবধানে রাখতে হবে। কেন? ঈশ্বরকে ভয়, জ্ঞানের আরম্ভ। আর কি না, যখন আমি কথা বলবো আমার মুখকে যেন বেঁকে কথা বলতে না দেই। ঈশ্বরের সাক্ষাতে আমার কথা উচ্চারণ করতে আমার হৃদয় যেন ত্বরান্বিত না হয়। কেননা ঈশ্বর স্বর্গে, তুমি পৃথিবীতে, অতএব তোমার কথা অল্প হোক। আমরা উপদেশক 5 অধ্যায় 2 পদ পড়ছি। তাহলে আমার কথা অল্প হবে। প্রভু যীশু কি বললেন? মনুষ্যরা যত অনর্থক কথা বলে বিচার দিনে তার হিসাব দিতে হবে। যিশাইয় পুস্তকে কি পাচ্ছি? স্বর্গ আমার সিংহাসন, পৃথিবী আমার পাদপীঠ। সর্বত্র তিনি আছেন। তাহলে আমার ঈশ্বর যে আছেন, আমি পৃথিবীতে আছি বাবা, আর ঈশ্বর আছেন স্বর্গে। তাহলে আমি যা খুশি চেঁচামেচি করে বলবো, অহংকার করব না, আমার কথা অল্প হবে। যিশু কি বললেন? আমি মৃদুশীল ও নম্রচিত্ত, আমার কাছে শিক্ষা করো। আর কলসীয় পুস্তকে সাধু পৌল কি বললেন? বাইরের লোকদের প্রতি তুমি বুদ্ধিপূর্বক আচরণ করো, সুযোগ কিনে নাও। মানে আমার আচরণটা বুদ্ধিপূর্বক হবে, সুযোগ কিনে নিতে হবে। আর কি না, তোমার বাক্য সর্বদা অনুগ্রহ সহযুক্ত হোক। আমার বাক্যের মধ্যে যেন অনুগ্রহ থাকে, কর্কশ, ঝাঁঝালো, বিরক্তিকর, রাগ, ক্রোধ বাক্যের মধ্যে থাকা যাবে না। হ্যাঁ, এবং আমার বাক্যের মধ্যে অনুগ্রহ থাকবে, লোকে শুনলে পাবে হ্যাঁ ইনি খুব সুন্দর আমাকে বলেছে বটে, প্রেমের সাথে কথা বলেছে, লবণের আস্বাদযুক্ত থাকবে। হ্যাঁ, তবে কাহাকে কেমন উত্তর দিতে হয় তা যেন তোমরা জানিতে পারো। হ্যাঁ, কলসীয় 4 অধ্যায় 6 পদ। এই যে কাকে কি উত্তর দিতে হবে এটা কোথা থেকে পাবো? বাইবেলের ঈশ্বরের বাক্য কাছ থেকে পাবো, কাকে কেমন উত্তর দিতে হয়। এখন দিয়াবল বাপ্তিস্ম নেওয়ার পরে পিতা ঈশ্বর তিনি পরিচয় করিয়ে দিলেন, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতে আমি প্রীত। দিয়াবল যিশুর কাছে যে সমস্ত প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছিল লুসিফার, যিশু প্রতিটি প্রশ্নের উত্তর বাইবেল থেকে দিয়েছিলেন। শেষে তাকে ধমক দিলেন তৃতীয়বারে, দূর হও শয়তান। তাই আমরা মনে রাখবো, আমার বাক্য সর্বদা লবণের আস্বাদযুক্ত হবে এবং ঈশ্বরের অনুগ্রহ, বাক্য ঈশ্বরের অনুগ্রহযুক্ত হবে। আমার কথা শুনে লোকে যেন অন্তরে ব্যথা না পায়, দুঃখ না পায়, না মানে সে হ্যাঁ তার মনক্ষুণ্ণ না হয়। আমার কোমল উত্তর ক্রোধ নিবারণ করে। তাই আমার বাক্য লবণে আস্বাদযুক্ত হয়। আর যিশু বললেন, আমরা জগতের লবণ, লবণের স্বাদ গেলে সে আর কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। তাহলে আমার বাক্য যদি কর্কশ হয়, আমার বাক্যে যদি খ্রিস্টের প্রেম না থাকে, নম্রতা না থাকে, কি করে একজন ভাই পরিত্রাণ পাবে? হ্যাঁ, তাই জন্য আমার বাক্য মৃদুশীল, নম্রচিত্ত হয়ে অনুগ্রহ থাকবে, লবণে আস্বাদযুক্ত থাকবে। লবণ যেমন সমস্ত খাদ্যদ্রব্যকে কী করে সুন্দর সুস্বাদু করে, হ্যাঁ, আর আমার বাক্য সেরকম সমস্ত নন খ্রিস্টান এবং খ্রিস্টীয় ভাই বোনকে তারা আস্বাদযুক্ত, লবণে আস্বাদযুক্ত করবে। খ্রিস্ট যদি লবণ হয়, আমার বাক্য যদি কাজ করে, সে লবণ গিয়ে অন্যান্য নন খ্রিস্টান ভাই বোন বা তাদেরকে তিনি কী করবেন? আস্বাদযুক্ত করে খ্রিস্টের পথে আসতে সাহায্য করবে। তাই আমি ঈশ্বরে গিয়ে যখন গমন করব, আমি আমার চরণ সাবধানে রাখবো, নতনম্র হব, ঈশ্বর আছেন এই ভয় করব। মসিকে যখন ঈশ্বর দর্শন দিয়েছিলেন সদাপ্রভু, কী বললেন? ঝোপের মধ্যে আলো দেখলেন না, ঈশ্বর এলেন তার কাছে। মসি, জুতো খুলে ফেলো, এই স্থান পবিত্র, আমি এসেছি। তাহলে আপনি আমি ভয় করব না কেন বলুন তো? আমার ঈশ্বর যে পবিত্র, আমার ঈশ্বর যে জীবিত, তাই আমার ঈশ্বরে গিয়ে যখন যাব, প্রার্থনায় গিয়ে যাব, তখন আমার চরণ সাবধানে থাকবে, মানে আমি নতনম্র থাকব। আর কি না, আমার কথা অল্প হবে, অল্প হবে। বাইবেল লেখা আছে, শ্রবণে সত্বর, কথনে ধীর। Praise the Lord. আজকে ঈশ্বরের বাক্য থেকে আমরা শিখলাম যে আমার কথা অল্প হবে, আমার চরণ সাবধানে রাখতে হবে। প্রার্থনা গিয়ে যখন প্রবেশ করব, বাক্য অনুযায়ী অন্তরাগারে প্রবেশ করব, প্রভু আমার অন্তরে আসবেন, আর আমার বাক্য লবণে আস্বাদযুক্ত, হ্যাঁ, এবং আমার বাক্য হবে কি না, ঈশ্বরের অনুগ্রহ সহযুক্ত হবে, সর্বদা অনুগ্রহ সহযুক্ত হবে। যেন কাকে কেমন উত্তর দিতে হয় তা যেন বাইবেল থেকে আমরা জানতে পারি। যিশু সমস্ত প্রশ্নের উত্তর দিয়াবলকে তিনবার বাইবেল থেকে দিয়েছেন। লাস্টে তাকে স্কোল্ড করেছেন, দূর হও শয়তান, এখান থেকে গেট আউট, চলে যাও এখান থেকে। আর সেখানে কে? স্বর্গদূতরা এলেন, শয়তান পালিয়ে গেল, স্বর্গদূত এসে যিশুর পরিচর্যা করতে লাগলেন। Praise the Lord. প্রভু আপনাকে বুঝতে সাহায্য করুক। আমরা মুখে কিভাবে কথা বলবো, আমার বাক্য হবে কেন, আমার প্রতিটি বাক্য কিন্তু মনে রাখবেন ঈশ্বরের হিসাব থাকবে। মনুষ্যরা যত অনর্থক কথা বলবে, বিচার দিনে সেই সকলের হিসাব দিতে হবে। Praise the Lord. ঈশ্বর আশীর্বাদ করুন। জয় যিশু।